এবার আমরা কথা বলবো, যিনি শিক্ষা দিয়ে থাকেন তাকে কি বলা হয়? শিক্ষক। ইংলিশে টিচার বলা হয়, আর আরবিতে মোয়াল্লেম বলা হয়। তাহলে টিচারের কতগুলো, টিচার হওয়ার জন্য তার ভিতরে 7টা কোয়ালিটি থাকতে হয়। আমরা যদি এটার পূর্ণাঙ্গ রূপ নিয়ে আমরা আলোচনা করি, যেমন ট্রুথফুল, যে একজন শিক্ষকের টি দিয়ে তার অক্ষরটা শুরু হয় টিচার লিখতে গেলে, তার সত্যবাদিতা তার ভিতরে থাকতে হবে, ট্রুথফুলনেস যেটাকে আমরা বলে থাকি। এরপর ই দিয়ে আমরা যে এডুকেটেড, তার শুধুমাত্র একজন শিক্ষক হলেই চলবে না, তার ভিতরে সেই শিক্ষার গুণগত শিক্ষা থাকতে হবে। আমি যদি 10 টাকার মালিক হই, আমি আরেকজনকে 1 টাকা দিতে পারবো, আর আমি যদি 1 টাকারও মালিক না হই, আরেকজনকে শুধুমাত্র কথা দিয়ে আপনি কতক্ষণ, গল্প দিয়ে কতক্ষণ বুঝাবেন? এজন্য আমাদের নোয়াখালী এলাকা আলেমও বেশি, নোয়াখালীর মানুষ বুদ্ধিমানও বেশি। এজন্য কোনো এক বক্তা বলছিলেন, নোয়াখালীর কেউ কি আছেন? কয় না, নাই। তখন উনি ওয়াজ শুরু করছেন, একটা গাছ থেকে পাতা যদি পানিতে পড়ে এটা কুমির হয়, আর যদি রাস্তায় মাটিতে পড়ে এটা বাঘ হয়। তো এক ব্যক্তি দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, ওস্তাদ হুজুর, এটা যদি পানি এবং মাটির মাঝামাঝি জায়গায় একটু অংশ আছে পানিতে আর একটু অংশ আছে মাটিতে, তাহলে কি হবে? কয় নিশ্চয়ই আপনার বাড়ি নোয়াখালী। কয় জি, আমার বাড়ি নোয়াখালী। তা আমি বলছি না নোয়াখালীর মানুষ থাকলে ওয়াজ করব না। তো এটা বলছি এজন্য, নোয়াখালী এলাকায় এক হুজুর মৌলভী সাহেব এই মক্তব পড়াচ্ছেন, এলেম কালাম তেমন নাই, কোনো রকম একটা বেশ ধরছেন। যেমন আমাদের ভিক্ষুকগুলো দেখবেন, আর কিছু না হোক বয়সের শেষে বা এই ধান্দাবাজির জন্য কিছু দাড়ি রাখে, আর একটা পাঞ্জাবি কোনো রকম টুপে সুপে আনে, ওইটা গায়ে দিয়ে এই ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করে, সুর মিলিয়া সুর মিলিয়া এই একটা টাকার উঠানের একটা ফন্দি অবলম্বন করে। জাগায় বেজাগায় সবজি কিনতে যাবেন, মাছের বাজারে যাবেন, গোস্ত কিনবেন, যেখানে যাবেন আপনি, ওরা আছেই আপনার পাশে। এই যে একটা রমরমা ব্যবসা চলছে, এটি কিন্তু এরা প্রকৃত ভিক্ষুক না, এরা হচ্ছে স্বভাবজাত ভিক্ষুক, অভাবজাত ভিক্ষুক না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য যত্রতত্র যদি ভিক্ষা এই ধরনের মানুষ চায়, এদেরকে আপনারা ভিক্ষা দিবেন না, এভাবে বন্ধ করে দিবেন, দেখবেন যে এমনি ঠিক। আমি সাধারণত এই ধরনের ভিক্ষুককে ভিক্ষা একেবারে দেওয়া বন্ধ করেছি গত রমজান থেকে। কারণ একজনকে ভিক্ষুককে ভিক্ষা দিলাম, এক মহিলাকে বোরগা টোরগা পরা, এত সুন্দর করুণ কণ্ঠে কাঁদতেছে, কিছু টাকা দিলাম, দেওয়ার পর আরেকটা মেয়ে দৌড় দিয়ে এসে বলতেছে, স্যার স্যার, আমাদের উত্তরাই। ও তো আমার বয়সী, ও বোরকা দিয়ে সেজে এই মুরব্বী সাজে, আসলে কিন্তু তার বয়স কম আমার মতোই। তাই আমি বললাম, যা, আমি যেই নিয়তে দিছি হয়েছে, আর দিতেছি না।
তো এরকম বহু মানুষ আছে। এবং আরেক জায়গায় 2 টাকা আমি দিলাম, আমার কাছে খুচরা 2 টাকা ছিল, আমাকে এমন একটা পচা গালি দিছে, মানে 2 টাকা কেন দিছে এই জন্য এত বড় একটা খারাপ গালি দিছে, আমি অবাক হয়ে গেলাম। তাই বললাম, যা তোদের কপাল শেষ আজকে থেকে। এই দুই কপাল শেষ হওয়ার পরে আর আমি এই মহিলা ভিক্ষুক বেপর্দা যারা, এদেরকে আর ভিক্ষা দেই না। এই জন্য আপনারা এই বিষয়ে সচেষ্ট থাকবেন। তো ওই যে মৌলভী সাহেব একটা জামা পরে উনি পড়াচ্ছেন, কি পড়াচ্ছেন? পড়াগুলা হচ্ছে এই এমনভাবে কিছু পড়াচ্ছেন, সেগুলো সব ভুল পড়া। ভুল পড়া ওই গ্রামের চাচাও বুঝেন, রিক্সাওয়ালা, ড্রাইভারওয়ালা সবাই বুঝেন। বুঝতে বুঝতে চাচায় একদিন ওদেরকে বলল, তোমরা যে এই পড়া পড়ছো, কে তোমাদের ওস্তাদ এভাবে বুঝে শুনে পড়াচ্ছেন, উনি কোথায়? উনি ওয়াশরুমে গেছে। এখন উনি আবার শিক্ষা দিয়েছেন যে এরকম করে খাইবা কয়দিন, এরকম করে খাইবা কয়দিন। এখন আসার পর দেখে সব ছাত্ররা বলতেছে এরকম করে খাইবা কয়দিন, এরকম করে খাইবা কয়দিন। তো এটা বলার পর কয়, তোমাদেরকে কে শিক্ষা দিছেন? কয়, ওরকম এক মুরব্বী আমাদেরকে এই পড়াটা শিক্ষা দিছেন। তো বেচারা গাঠি টাঠি নিয়ে গেছে যে আমার পড়া যে ভুল, আমার যে জ্ঞান ওইরকম নেই ছাত্রদের পড়ানোর মতন, এটা মোটামুটি বুঝে গেছে। এরপর উনি ওখান থেকে বিদায় নিছেন। এজন্য টিচারের TEACHER এর দ্বিতীয় অক্ষরটা হচ্ছে এডুকেশন, এডুকেটেড। তার ভালো জ্ঞান থাকতে হবে। টিচারের টিচিং দেওয়ার জন্য তার ভালো জ্ঞান থাকতে হবে, শিক্ষা থাকতে হবে। এরপরের অক্ষরটা হচ্ছে এ, এ দিয়ে অ্যাক্টিভ, কর্মঠ হতে হবে। মানে কর্মঠ যদি না হয়, শিক্ষক এই ঘুম যায়, তাই পরিদর্শক আসছেন, এসে বলতেছেন, এই মাস্টার সাহেব কি পড়াচ্ছেন? কয়, ইহাকেই নিন্দ্রা ঘুম বলে। বুঝতে পারছেন তো? মানে যখন পরিদর্শক আসছেন, আসার পরে বলতেছে, এই মাস্টার সাহেব আপনার ঘুমাচ্ছেন কেন? কয়, ইহাকেই নিন্দ্রা ঘুম বলে, তোমরা বুঝতে পেরেছো? ছাত্ররা তো প্রাইমারি ছাত্র। কয়, স্যার বুঝতে পারছি। আসলে কিন্তু উনি ঘুমাচ্ছিলেন। তো চালাক মানুষ, এই জন্য ওনার কাছে রক্ষা পাওয়ার জন্য ইহাকেই নিন্দ্রা ঘুম, উনি ঘুম কাকে বলে এটা দেখানোর জন্য একটা ভান করছেন, ওনাকে বুঝাইছেন, আসলে কিন্তু সেই ঘুমেই যাচ্ছিলেন। তো এই ধরনের অলস ভাঙ্গারি মাল দিয়ে শিক্ষকতা করলে এই শিক্ষা কোনোদিন সফলতা আসবে না। তারপর হচ্ছে চি দিয়ে হচ্ছে চি, A T E A চি, এ চি দিয়ে হচ্ছে আপনার ক্যারেক্টার, অর্থাৎ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, মানে চরিত্রবান হতে হবে। চরিত্রবান যদি না হয়, একজন টিচার পড়াচ্ছেন, উনি যদি কম্বাইন্ড ক্লাস থাকে বা ছাত্রীর দিকে তাকিয়ে থাকেন, অস্বাভাবিক তার বচন ভঙ্গি, দৃষ্টিভঙ্গি, তখন এই জিনিসটি ছাত্রছাত্রীরা সবাই কিন্তু বুঝতে পারে। বর্তমান যে জেনারেশন চলছে, এটারে বলে জেন জি।
এটাকে কি বলা হয়? এই জেনজি বলা হয়। এই জেনজির জগৎ একটু খুঁজে নিয়ে দেখেন, ফেসবুক চালান, ইউটিউব চালান, জেনজি কাকে বলে রেজাল্ট পেয়ে যাবেন। বর্তমান যে এখন জি জেনারেশন চলছে, এটাকে জেনজি বলা হয় সংক্ষিপ্ত রূপে। এর আগে ছিল জেন এক্স, তার আগে ছিল জেন ওয়াই। এই যে জেনজি যারা 2012 সালে জন্মগ্রহণ করেছে তাদের পর্যন্ত জেনজি। এরপরে যেটি আছে এটা আছে জেন আলফা। এটি নিয়ে আমরা আরেকটু পরে কথা বলছি। সম্মানিত সুধী, তাহলে এই যে চরিত্রবান ছাত্ররা যে জেনজি, তারা আকার ইঙ্গিত, বচন ভঙ্গি, কে কোন দৃষ্টিতে তাকায় সব কিন্তু বুঝে। আর ওই জেনজির ছাত্ররাই কিন্তু আমাদের এই দ্বিতীয় স্বাধীনতা উপহার দিয়েছে। কথা ঠিক কিনা বলেন? এজন্য বুঝে শুনে যেই সংগঠন করেন, ব্যবসা করেন, ধান্দাবাজি করেন, কিন্তু এরা যখন ধরবে আপনাকে মাপ দিবে না। কারণ কিছুদিন আগে আমি এটা গত জমায় বলছি কিনা মনে নেই, গাজীপুরের কালীগঞ্জ 1 নং ওয়ার্ডের কমিশনার সাহেব হঠাৎ করে আমাকে বলতেছে, "হুজুর, একটা মজার ঘটনা আছে।" কি? তো জানো, ওয়াজ মাহফিল করি, কিছু ঘটনা মাঝে মধ্যে শোনায় জাতির উপকারের জন্য। বলল, গতকালে জামাই বউ ঝগড়া করছে আমাদের এলাকায়। এখন এই বউ আমাকে ডাক দিয়ে বলতেছে, "অমুক ভাই, আপনি এর বিচারটা যদি, এর আগে দুইবার মারামারি করছে, আমি কিন্তু ছাড় দিছি, এবার যদি আপনি সঠিক বিচার না করেন, আমি কিন্তু জাগা মতন বিচার দিব। তো উনি বলতেছেন, আমার জাগা মতন বিচারের জায়গাটা খুব জানার ইচ্ছা হলো। আমি বললাম যে, ভাবি, জাগা মতন বিচারটা কোন জায়গায়? কয়, ওই যে ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র, ওদের কাছে দিব, আপনাকে।